এ জিল্লু, এখনো মাল বানানো হচ্ছে না, কি করতেছিস তুই?
মাল পাও কেন? সিগারেটে ঘষে মাঝে আবার নতুন করছি।
হ্যাঁ না না, এখন কেস টেস নিতে পারছি না, কাজের অনেক চাপ। না না না। এ জিল্লু, দেখ তো মেয়েটা কে?
আরে এ তো আমাকে চেয়ারম্যানের মেয়ে রে।
এ জিল্লু, নাম কি রে মেয়েটার?
মিতু।
মেয়েটার চোখে চোখে রাখবি, মেয়েটার আমার ভালো লেগেছে।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।
ভাই ভাই, মিতুর তো ভাই বিয়ে হয়ে যাচ্ছে ভাই। নায়কের বাঠা বাসে গেছে তো ভাই দিয়ে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
আচ্ছা চল। এ থাম। এ জিল্লু, আমার চশমা কোথায়? এ জিল্লু, অস্ত্র সাজা, নিতুকে উঠিয়ে আনতে যেতে হবে।
অস্ত্র নাকি এখন কাছে এনে দিতে পারে তা তিরিশ মিনিটে দিন, তা পঞ্চাশটা ভাড়া।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
এ জিল্লু, মাল দে। এটা না, এটা না, মাল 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 দে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই বেশি পাগলামি করেন না, ও বিদেশে এক লোক ও মদ খাইয়ে ফেলা দিলে আমি সেটা পানি ভরে নিয়ে আসি।
বরবাদ ভাই তো নিতুকে ভালোবাসে, এখন যদি আমি নিতুকে বিয়ে করি তাহলে আমাদের দুজনের ভিতর কেউ বাঁচবে না।
এই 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 পৃথিবীতে সবচেয়ে বড় মস্তান আমি, আমার উপরে কোনো বড় মস্তান নাই। তুই বিয়ে করবি বরবাদকে আমি দেখবো, নিতুটা তুই বিয়ে করবি।
এ জিল্লু, কাম ঠিক করছিস কি রে? এ জিল্লু, সাইকেল উঠো। ইয়ার শেষ রে জিল্লু, শক্তি বোধহয় এই বেরি শেষ।
ভাই ওই যে বরবাদ ভাই আসছে।
তুই নিতুকে দেখ, আমি বরবাদকে দেখছি।
এ জিল্লু, মাল দে।
পাট নিয়ে গিয়েছিল, সেটাই বাড়ি খেয়েছে। আমি এনে থাকি কি করে, আমি পলাই।
নিতু, আমি কোনোদিন কারো মায়ায় পড়ি নাই, তোর মায়ায় পড়ছি। আরে শাহজাহান মমতাজের জন্য তাজমহল বানিয়েছিল, আমি তোর জন্য হাজারটা তাজমহল বানাতে পারি, ভাঙতে পারি। তুই আমার সাথে ছলনাময় করছিস, তুই আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করছিস, আমি তোকে বাঁচতে দেবো না। তোকে যদি আমি না পাই পুরো দুনিয়া বরবাদ করে দেবো।
বরবাদ, আমি সত্যি তোমাকে ভালোবাসি।
আমাকে সত্যি ভালোবাসে নাকি? কাম সারিয়ে ফেলছি রে। নিতু, তোমার কিচ্ছু হবে না নিতু। এই জিল্লু, তোকে আমি হাসপাতালে নিয়ে যাবো। এই জিল্লু, হেলিকপ্টার খবর দে।
হেলিকপ্টার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই পাড়াতে একখান ভ্যান চাইনে দিতে পারি, ওদের কাছে কানে দিতে ওটাও মানসিটা চাইয়া না, ভ্যান একখানে দিতে তাও পায়ে পেডেল দিতে লাগবে ভাই।
তাহলে তো মনে হয় নিতুকে বাঁচানো সম্ভব না।